নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো পুঁইয়ের ডাটা দিয়ে নিরামিষ তরকারি। তরকারির মধ্যে এখানে নিয়েছি গাটি কচু, পুঁই ডাটা, কুমড়ো, বেগুন, কাঁকরোল, পটল, ঝিঙে, গাজর, আলু। এই সমস্ত সবজিগুলো দিয়ে ভীষণ হেলদি আর টেস্টি একটা তরকারি, নিরামিষ তরকারি তৈরি করব। প্রথমে তার জন্য কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল গরম হলে ফোড়নে 5 ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। একটু তেলের ওপরে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি যাতে সবজিগুলো ছাড়লে তেল ছিটকে না আসে। এরপরে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা একটু ভেজে নিয়ে বাকি সমস্ত সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও বলে দিচ্ছি, এখানে সবজির মধ্যে আলু, পটল, ঝিঙে, গাজর, কুমড়ো, বেগুন, গাটি কচু, একটু কাঁকরোল, সমস্ত সবজি মিলিয়ে মিশিয়ে এটা তৈরি করেছি। লবণ আর হলুদ দিয়ে দিলাম। লবণ আর হলুদটাকে মিশিয়ে নিয়ে সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। যতক্ষণ সবজিগুলো ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ পাশে একটা শুকনো কড়াই বসিয়ে আমি 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এটাকে একটু ভেজে নেব। খুব ভালো একটা সুগন্ধ বেরোলে 5 ফোড়নে ঝটপট কড়াই থেকে নাবিয়ে নেব, যাতে মশলাটা পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। সবজিগুলো বেশ খানিকক্ষণ রান্না হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা ভেঙে, 4-5টা কাঁচা লঙ্কা ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা মিশিয়ে নিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এটা আরও একটু কিন্তু রান্না করে নিতে হবে বা ভাজা ভাজা করে নিতে হবে। পাশে কড়াইতে সর্ষের তেল গরম করে বড়ি ভেজে নেব। বড়ি দিলে কিন্তু এই তরকারিটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। সবজিগুলো বেশ খানিকক্ষণ ভাজা ভাজা করে নিয়ে এবার দিয়ে দিলাম জল। যেহেতু সবজিগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে পুঁই ডাঁটা আর সবজিগুলোকে, সেই জন্য কিন্তু একটু জল অ্যাড করতে হবে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো, কারণ এই বড়িগুলো কিন্তু ঝোলের বড়ি, এগুলো জাল খায়, তো আগেই ওই কারণে দিয়ে দিতে হবে। এবার বড়ি এবং বাকি সবজি আরও একটু ভালো করে সেদ্ধ করে নেব। 4-5 মিনিট মতন সেদ্ধ করলে কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন সেদ্ধ হয়ে এসছে খুব ভালোভাবে। সবজি, বড়ি, ডাঁটা সমস্ত সেদ্ধ হয়ে যাওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটা। 1 চামচ সর্ষে বাটা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে ঝোলটাকে একটু শুকিয়ে নিতে হবে। এই তরকারিটা আপনারা খিচুড়ি, ভাত, ডাল ভাতের সঙ্গে খেতে পারেন, ভীষণ ভালো লাগবে। এটা ভীষণ হেলদি এবং টেস্টিও। এবার একটু চিনি দিয়ে দিলাম, চিনিটাকে একটু মিশিয়ে নেব। চাইলে একদম শেষে আপনারা ঘিও অ্যাড করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন আর শুকনো লঙ্কার গুঁড়োটা। 5 ফোড়ন আর শুকনো লঙ্কার গুঁড়োটা ভালো করে মিক্সড করে নিয়ে আরও 2-3 মিনিট মতন রান্না করলেই কিন্তু পুঁই শাকের ডাঁটা দিয়ে নিরামিষ তরকারি খাবার জন্য একদম রেডি হয়ে যাবে।